এসে গেছি, ট্রেন এসে গেছে, এই যে ট্রেনের সামনেই দাঁড়িয়ে আছি, এবার ট্রেনে উঠবো। পরোটাটা একটু ঠান্ডা হয়ে গেছে ঠিকই, পুরো গরম তো নেই, কিন্তু যেহেতু ঘিয়ে ভাজা গড়বড় হবে না। খুব ঠান্ডা বাবা, ওই জন্য মাথায় বেঁধে
এইদিকে মাথা দিতে পারত না।
নর্থ বেঙ্গল পৌঁছে গেলাম সাড়ে সাতটা নাগাদ নামালো দার্জিলিং মেল। আটটা পনেরোয় দার্জিলিং মেলের টাইম, কিন্তু সাড়ে সাতটা বিফোর টাইম নামিয়ে দিল। সকাল সকাল আজকে একটু বারান্দায় এসে বসলাম রোদ পোয়ানোর জন্য। একটুও রোদ ওঠেনি, এরকম মেঘলা ওয়েদার, কি ঠান্ডা পড়েছে কাল থেকে, বাপ রে বাপ। আজকে উনত্রিশে ডিসেম্বর, তো আজ ভীষণ ঠান্ডা, কালকেই পড়েছে। কালকে চন্দ্রবিন্দুর একটা অনুষ্ঠান ছিল ব্যারাকপুরে, তো সেখানে আমি, রাতুল আর ছেলে গেছিলাম। তো গঙ্গা পেরিয়ে যাওয়া তো কি ঠান্ডা গো, ভীষণ ঠান্ডা। মানে কালকে আমরা যখন আসছি না, কনকনে ঠান্ডা। বাড়ি এসেই তারপর রাতুল কফি বানালো, কফি খেলাম, কফি খেয়ে তারপরে কাজকর্ম শুরু করলাম। Welcome back to our channel doctor Ginni Rojnamchaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি দার্জিলিং, তো তিন দিনের জন্য। ছেলে এসেছে, তো ছেলেকে নিয়ে কোথাও বেরোনো হয়নি, তাই জন্যে ঠিক করা হলো যে তিন দিনের জন্য দার্জিলিং যাব। আসলে ওকে বলা হচ্ছিল মন্দারমণি যাবি কিনা, থার্টি ফার্স্ট ডিসেম্বরটা ওখানেই কাটাবো। তো ওর মন্দারমণি খুব একটা পছন্দ নয়, তাই জন্য প্ল্যান ক্যান্সেল করে রাতুল বললো তাহলে ঠিক আছে, দুদিন তো হতোই মন্দারমণি যাওয়া আসা নিয়ে, আর থার্ড দিনও যেদিনকে ফেরা সেদিনও সন্ধে সন্ধেই ফিরতে হতো, তো চলো তিন দিনের ছুটি নিয়ে দার্জিলিংয়ে ঘুরে আসি। তো আজকে রাতে আমাদের দার্জিলিং মেল, কাল সকালে পৌঁছে যাব। কালকের দিনটা থাকছি তিরিশ, একত্রিশ, এক থেকে দু তারিখে বন্দে ভারতে ব্যাক। তো যাই হোক, মানে সব গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে টায়ার্ড হয়ে বসলাম একটুখানি যে একটু রোদ পোয়াই, এত ঠান্ডা লাগছে, কিন্তু বাপরে কোনো রোদই নেই। আর গোছানো মানে কি, তিনটে সুটকেস যাচ্ছে জানো, এত সুটকেস হয়ে গেছে, হবে না বলো, সমস্ত শীতের জিনিস। আর জ্যাকেটগুলোই তো একদম জায়গা নিয়ে নিচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো সুটকেসের কি অবস্থা, সুটকেস বন্ধ হবে কিনা আমি জানি না। এই দেখো, মানে এত গরম জামা কাপড় হয়ে গেছে, তো কি বলবো, এই হলো ব্যাপার। তিনটে সুটকেস আছে অবশ্য, এই একটা গোছানো হয়েছে, আর একটা অল্প স্বল্প গোছানো হয়েছে, আর একটা গোছাতে হবে, ওই তখন এগুলোকে কিছু ট্রান্সফার করে দেবো। আমিও একটু কিছু খাই, তারপরে আবার কাজ শুরু করব। ইচ্ছে আছে আজকে পার্লারে গিয়ে হেয়ারটা একটু ওয়াশ করে আসবো। এই বাড়িতে হেয়ার ওয়াশ করতে এত টাইম লেগে যায় না, আর জলও প্রচুর লাগে, জল ঠান্ডা হয়ে যায় শ্যাম্পু করতে করতে। তো ওই পার্লারে গিয়ে একটু হেয়ারটা ওয়াশ করে আসবো, একদম তিন দিন আর মাথায় জল লাগাবো না দার্জিলিংয়ে। তো সেই জন্যে আজকে দেখি গিফট যদি সময় পাই তাহলে ছেলেকে বলেছি যে পৌঁছে দিবি। ওরও জকি থেকে দুটো প্যান্ট কিনতে হবে, হাফ প্যান্ট, ওই হোস্টেলে নিয়ে যাবে, কারণ আমরা তো ফিরছি দু তারিখ আর ও তিন তারিখ বাদ দিয়ে চার তারিখে ফিরে যাচ্ছে, একদম হাতে সময় নেই। সেই জন্যেই ওর দুটো প্যান্ট এখন যদি যাই জকি থেকে ওকে কিনে দেবো, আর আমিও একটু চুলটা হেয়ার ওয়াশ করে আসবো। এসে আবার আলুর দম করতে হবে রাতের জন্য, ট্রেনে নিয়ে যাওয়ার জন্য। আর পরোটা করবো, পরোটাটা সন্ধেবেলা করে নেবো। এই হলো প্ল্যান, তারপর জানি না কি হবে। এই যাওয়ার আগে ফ্রিজ খালি করা, এটা আবার আর একটা কাজ। আর আমাদের মেয়েদের অবস্থা কিরকম আমি বলছি, মানে আমার তো বিশেষ করে। এই দেখো ময়দাটা পড়েছিল, ফেলে দিয়ে যাব, লুচি করে খাচ্ছি। এই এখন এই লুচি খেলে ভাত খেতে পারবো? আর সকালে কোনোদিন অভ্যেসও নেই এরমভাবে লুচি খাওয়ার, তো ফেলে দেবো, এই গায়ে লাগে। ছেলেকে বললাম খা একটা, খেলো না, তো আমাকেই খেতে হবে অগত্যা। এখন এসেছে জকির শোরুমে, এসে রাতুলের জন্য একটা এই জকির থার্মাল ওয়্যার নিলাম, ছেলের জন্য মোজা নিলাম, আর হাফ প্যান্টটা নেবো। হাফ প্যান্টের সাইজটা এখন নেই, ওনারা দেখছেন, দেখে তারপরে ওটা নিয়ে যাব। এই লাস্ট মুহূর্তে সব কেনাকাটা, কখন যে আর মানে কাজ করব, বাড়ি গিয়ে রান্না করবো জানি না। চুলটা ওয়াশ করতে যাব এটা করে। এই হেয়ার হয়ে গেছে ওয়াশ, এই যে তিন দিনের জন্য আমি নিশ্চিন্ত, আর হেয়ার ওয়াশ করছি না প্রয়োজন না পড়লে। তো এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে এবার বাড়ি, বাড়ি গিয়ে রান্না করা আছে। এই জাস্ট বাড়ি ফিরলাম, ফিরে এখন এই আলুর দম বসিয়েছি, ছোট আলুর দম তো বানিয়ে নিয়ে এটা চটপট, তারপরে স্নান করব, খাবো। আজকে আমাদের একদম সিম্পল মেনু, ডাল, পোস্ত, আলু পোস্ত আর ভাত। হালকা মেনু, রাতে Train Journey আছে তাই এরম খাবার। তোমাদের সাথে আর কথা হয়নি, সেই দুপুরবেলা ভাত খেয়ে একটু শুতে গেলাম, ঘুম তো হলোই না। তো যাই হোক একটু শুয়েছিলাম, ঠান্ডায় উঠতে কষ্ট হচ্ছে।
উঠে দেখলে যে আলুর দম আর পরোটাটা রেডি করে নিলাম। আলুর দম তো দুপুরেই করে রেখেছিলাম, আর পরোটাটাও রেডি করে একদম অ্যালুমিনিয়াম ফয়েলে নিয়ে একদম কৌটোয় ঢুকিয়ে দিয়েছি। এমন কৌটো নিয়েছি যেটা ফেলে দেওয়া যাবে ট্রেনে, মানে ওই ডাস্টবিনে, ট্রেনের ডাস্টবিনে, মানে ওটাকে আর যাতে ধুয়ে ধায়ে না রাখতে হয়, সেই জন্য ওই রকমই কৌটো নিয়েছি। তো এই হলো ব্যাপার, এগুলো হয়ে গেছে। এবার রেডি হব আর বেরিয়ে পড়বো, কারণ সাড়ে ছটা বাজে, সাতটায় বেরিয়ে পড়তে হবে। সাড়ে ছটা কেন, প্রায় পৌনে সাতটা বাজে। ওরে বাবা, আর পনেরো মিনিট আছে, আমাকে এক্ষুনি রেডি হতে হবে। চলো আগে রেডি হইনি। আমরা বেরোচ্ছি সাড়ে সাতটা মতো বাজে, তো এবার বেরিয়ে যাব। হাওয়া দিচ্ছে কি বাপরে, খুব ঠান্ডা আজকে। তো এই যে গাড়িতে সব জিনিসপত্র উঠে গেছে, লাগেজ, শুধু খাবারটা আমার হাতে আছে। ব্যাস এবার বেরিয়ে যাব। দুগ্গা দুগ্গা। আমরা এই জাস্ট শিয়ালদা স্টেশনে পৌঁছলাম, সাড়ে নটা মতো বাজে। এই যে লাগেজ নিয়ে জাস্ট ঢুকেছি। দশটা পনেরো নাগাদ দার্জিলিং মেল ছাড়বে, তো এসে গেছি, উঠে পড়বো। এবার ট্রেনে অসুবিধে নেই, টাইমেই ঢুকেছি, খুব একটা ওয়েট করতে হবে না। এই জাস্ট ট্রেন ঢুকছে, এই দেখো আমরাও এসে গেছি টাইমেই, কিন্তু আমাদের কোচটা একেবারেই মনে হচ্ছে প্রথম দিকে। তো যাই হোক, আগে দেখি যাই, জানি না কোন দিকে। ও এইচ ওয়ানই ঢুকছে, এইটা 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 এসে গেছি, ট্রেন এসে গেছে। এই যে ট্রেনের সামনেই দাঁড়িয়ে আছি, এবার ট্রেনে উঠবো। চলো ট্রেনে আমরা কোথায় বসেছি সেটা তোমাদের দেখাই। আমাদের এখানে মানে সিট পড়েছে, সিট পড়াই বলতে পারো যে এখানে আমাদের কোচটা। তো এই হলো ব্যাপার, এটা আর এটা আমাদের, আর এটা আমাদের, এই তিনটে হলো আমাদের। কাঁটায় কাঁটায় দশটা পনেরো বাজে ট্রেন কিন্তু ছেড়ে দিল। এই জন্যেই দার্জিলিং মেলকে বলে সেরা ট্রেন।
কি বানিয়েছ?
পরোটা আর আলুর দম। এখন একটু একটু গরম আছে, পুরো ঠান্ডা হয়ে যায়নি। আমি ভাবছিলাম শীতে পুরো ঠান্ডা হয়ে যাবে, সেরকম হয়নি। অ্যালুমিনিয়াম ফয়েলে আছে তো, তাই জন্যই ঠান্ডা। আর মিষ্টিও আছে নতুন করে।
অনেকদিন বাদে ট্রেনে এরকম খেতে খেতে যাচ্ছি, অনেকদিন বাদে। সে পুরীতে আমরা খেতে খেতে এসেছিলাম
হুম হুম
না, সেটা রেঁধে নয়, যাওয়ার সময় রেঁধে নিয়ে গেছিলাম, ফেরার সময় ফেরার সময়টা বোধ হয় কস্তুরি না, ওটা না কষে কষাও নয়, ওটার নাম হচ্ছে সপ্তপদী।
হ্যাঁ, ফেরার সময় পোষে কষা থেকে না কোত্থেকে নিয়ে, পোষে কষাতে ভজ সপ্তপদী থেকে নিয়ে এসছে।
সপ্তপদী থেকে খাবার নিয়েছি, ভালো রেঁধেছিল। দেখ আলু এই যে আলুর দম, এই যে
এটা দেখো, আলুর দমটা দেখো, বেশ টকটকে আলুর দম, রথের মেলার মতো।
হ্যাঁ মিষ্টিটা পরে দেবো। হ্যাঁ, আর এই নতুন গুড়ের মিষ্টি, এটা একটা জল আছে।
ভালো হয়েছে আলুর দম।
পরোটাটা একটু ঠান্ডা হয়ে গেছে ঠিকই, পুরো গরম তো নেই, কিন্তু যেহেতু ঘিয়ে ভাজা গড়বড় হবে না। কেমন মিষ্টিটা? ভালো না?
হুম, গুড়টা তরল গুড় একদম।
আর ভেতরে এটার গুড় আছে আবার। হ্যাঁ, ওপরে উঠে গেছি, ওপরে উঠতে আমার দাঁত বেরিয়ে গেছে মোটামুটি, নামবো কি করে আমি জানি না। কিন্তু ওই যে ছেলে শুয়ে পড়েছে, ওকে বললাম ওপরে আয়। খুব ঠান্ডা বাবা, ওই জন্য মাথায় কেঁদে এখানটা থেকে ঠান্ডা হাওয়া।
এইদিকে মাথা দিতে পারতি না, এইদিকে মাথা দাও না।
হ্যাঁ, দেখি রাতে কি হয়, নাহলে ওদিকেই মাথাটা দিতে হবে। নর্থ বেঙ্গল পৌঁছে গেলাম সাড়ে সাতটা নাগাদ নামালো দার্জিলিং মেল। আটটা পনেরোয় দার্জিলিং মেলের টাইম, কিন্তু সাড়ে সাতটা বিফোর টাইম নামিয়ে দিল। এই জন্যই বলে দার্জিলিং মেল। কিন্তু দুঃখের কথা একটাই, ভীষণ মেঘলা ওয়েদার, তার মানে কাঞ্চনজঙ্ঘার কোনো দেখাই নেই। তো এটা একটু খারাপ লাগার ব্যাপার। আর একটা জিনিস যেটা বলি, ফার্স্ট ক্লাসে ব্যবস্থা খুব খারাপ ছিল না, মোটামুটি পরিষ্কার টয়লেট ছিল। আর যেটা ছিল সেটা হচ্ছে কালকে রাত্রির বেলা এসে ওনারা পরিষ্কার করে দিয়ে গেছেন কম্পার্টমেন্টের ভেতর, এবং আজ সকালেও পরিষ্কার করেছেন, বেশ ভালো, এবং ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর কি চাই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নর্থ বেঙ্গল এসে গেছি, এবার পরের ব্লগটা শুরু হবে নতুন নতুন এক্সাইটিং ব্লগ, তো ওয়েট করো।
ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।